সমুদ্রে মাছ ধরার ওপর ৬৫ দিনের নিষেধাজ্ঞা শেষের পথে। ২৪শে জুলাই প্রথম প্রহর থেকে আবারও ট্রলার জাল নিয়ে নেমে পড়ার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। এবারও কঠোরভাবে নিষেধাজ্ঞা বাস্তবায়ন হওয়ায় প্রচুর মাছ পাওয়ার আশা করা হচ্ছে। তবে এতদিন বেকার থাকায় অর্ধাহারে অনাহারে দিন কাটছে বেশিরভাগ জেলে পরিবারের।
প্রজনন নির্বিঘ্ন করতে সাগরে মাছ ধরায় ৬৫ দিনের নিষেধাজ্ঞা চলছে। ২০শে মে থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা শেষ হচ্ছে ২৩শে জুলাই। বিকল্প আয়ের উৎস না থাকায় বেকার সময়ে অর্ধাহারে অনাহারে দিন কাটছে বেশিরভাগ জেলে পরিবারের। নিত্যপণ্যের চড়া দামে সংসার চালানোর উপায় জানা নেই তাদের। কেউ মহাজনের দাদনের ফাঁদে, কেউ বা এনজিও সুদের জালে আটকা।
এতদিন যা ইনকাম করছি এখন ভেঙে চুরি খাই, সাগরে যাবো মনে করেন আমরা অবরোধ শেষ।
কিছু লোকে পাইছে আর কিছু লোকে পায় নাই, পায় মধ্যম মানুষে, হ্যাঁ মেম্বার চেয়ারম্যান আত্মীয় স্বজন আছে।
দারিদ্র্যের দুষ্টচক্র থেকে কিছুটা স্বস্তি ফিরে পেতে মাছ ধরায় নিষেধাজ্ঞা শেষের প্রহর গুনছেন পিরোজপুরের জেলেরা। তাই তো জাল বুনন, ট্রলার মেরামত ও ধোয়া মোছার কাজে ব্যস্ত সবাই।
অবরোধের সময় প্রত্যেকটা ট্রলার হইলে খোস, বাঘ গসা, কুইয়া এগুলো হইলে তক্তা তক্তি সব নষ্ট হয়ে যায়, ঘাটে বসে থাকে বোট ট্রলার, এই সময় হারে।
অবরোধ শেষে আমরা কাজ বাজ করে গুছিয়ে মুছিয়া আবার সাগর চলে যাব।
নিষেধাজ্ঞা ভালোভাবে কার্যকর হওয়ায় প্রচুর মাছ ধরা পড়বে বলে আশা মৎস্য কর্মকর্তার।
আশা করছি আমাদের এই নিষেধাজ্ঞার ফলে সমুদ্রের মাছের প্রজনন নির্বিঘ্ন হবে এবং সামুদ্রিক মাছ, ইলিশ সহ অন্যান্য সামুদ্রিক মাছের উৎপাদন আরও বৃদ্ধি পাবে।
কাঙ্ক্ষিত মাছ শিকার করে সংসারের চাকা সচল করার আশায় বুক বাঁধছেন জেলেরা। DBC news desk.